জীবনে কিচ্ছু হইতে পারলাম না রে ভাই, শুধু দুইটা জিনিস হইতে পারছি, সেটা হচ্ছে কারো কাছে খুব ভালো আমি, আবার কারো কাছে খুব খারাপ আমি। এই দুইটা জিনিসই হইতে পারছি, আর কিচ্ছু হইতে পারিনি। তবে আর কিচ্ছু হওয়ার ইচ্ছাও আমার নাই।
তবে হ্যাঁ,
একটা জিনিস হওয়ার সবসময় ইচ্ছা আমার আছে, সেটা হচ্ছে এই রকম স্পিডে যদি আমি কাজগুলো করতে পারতাম, অর্থাৎ একটা রোবটের মতো যদি আমি সব কাজগুলো করতে পারতাম, দশজনের কাজগুলো যদি এক হাতে করতে পারতাম, তাহলে জীবনটা সার্থক হইতো। সত্যি কথা, এইটাই আমার অনেক মানে ইচ্ছা। তবে আমি চেষ্টা করি সব সময় সব কাজগুলো দ্রুত করার জন্য আর খুব নিখুঁতভাবে কাজগুলো করার জন্য। আমি চাই দ্রুত কাজের মধ্যেও যেন কাজটা অনেক সুন্দর হয়, অনেক ভালো হয়। তো আসলে অত এতটা স্পিডে কোনো মানুষই কাজ করতে পারবে না, সেটা আমি জানি। তবে হ্যাঁ, হচ্ছে ইচ্ছা থাকলে উপায় হয়। হয়তো বা এক সময় আমি এটাও সার্থক করে তোমাদেরকে দেখাবো, যদি পারি কখনো। তো এটাই ছিল আমার মনের কথা। এই কথাগুলো শুনে আবার কেউ হাইসো না যে আপু রোবট হতে চাও, হাসার কিছু নাই, এটা হচ্ছে আমার মনোভাব। যাই হোক, তো এই আপুটা হচ্ছে এর আগে আমার কাছ থেকে মাইক্রো ব্লেন্ডিং করেছিল।
আপু।
আপু হচ্ছে অনেক দিন পর আমার কাছে এসেছিল, আর আপুর ব্যবহার এত ভালো, অনেক ভালো আপু সত্যি। তো হচ্ছে আপুটাকে চুল করে দিয়েছিলাম আর হচ্ছে একটা তিল বসিয়ে দিয়েছিলাম। আপু অনেক কিউট সত্যি, আর আপুর ব্যবহার আসলে অনেক ভালো, অনেক ভালো। আমি মন থেকে আপুকে অনেক পছন্দ করি।